সকালটা আলহামদুলিল্লাহিল্লাজি আহিয়ানা। শুভ সকাল, আসসালামু আলাইকুম and good morning from Dinajpur.
لأجاريهم قلدت ظاهر ما فيهم، فبدوت شخصا آخر كي أتفاخر، وظننت
দিনাজপুরের ওয়েদার হচ্ছে এখন 21 ডিগ্রি, রাতের বেলা কিন্তু ঠান্ডা নামে। এখন টাইম হচ্ছে 8:25 বাজে। I better get ready. আমি একটু রেডি হয়ে যাই। এই ভাইয়া, ভাইয়া ঘুমাচ্ছেন? একটু চেক আউট করবো তো, ওই কালকের পেমেন্টটা বাকি ছিল মনে হয় না, ওটা আমি দিয়ে যাচ্ছি আর কি। কত? ঠিক 9:07 বাজে। আমি ভুলে চাবিটা নিয়ে নেমে আসছি। ফোন করে নামতে বলছি তিনতলা থেকে, অনেকক্ষণ হয়ে গেছে নামতেছে না। চাবিটা রেখে যাচ্ছি, কল দিয়ে বলে দিব আর কি। বিসমিল্লাহ, এদিক দিয়ে বিসমিল্লাহ দিয়ে ওইটা একটু সোজা করে দেন পাথরটা, কষ্ট দিলাম ভাই। বিসমিল্লাহ। যাত্রা শুরু। এখান থেকে চট্টগ্রামের দূরত্ব হচ্ছে প্রায় 600 কিলো, 580। কোথায় থাকবো, কোন দিকে যাবো জানি না, যেতে থাকি। ওই যে জয়দেবপুর হিলি বন্দর আছে, ওইদিকে আগে যাই। সামনে কোন দিকে যাব? সামনে বাই। ওকে, কল দিয়ে বলে দিই। অ্যাকচুয়ালি কি হয়েছে আমি বলি, হঠাৎ করে একটু মনটা বলতেছে যে না ব্যাক করি, ব্যাক করি চট্টগ্রাম, এরকম একটা মানে ফিল আসতেছে আর কি। এমনিতেও আর কি ম্যাক্সিমাম হয়তো আর 2-3 দিন করতে পারতাম ট্যুর, কাজ টাজ তো আছেই। সো আমার তো হচ্ছে সামনে ঈদ আসতেছে, সো অনেকে হয়তো জানেন যে ব্র্যান্ড ক্লদিং ব্র্যান্ড আর কি আমার। এনিওয়েজ, সকালে কর্মব্যস্ততা, মানুষজন বের হচ্ছে যাচ্ছে, নতুন একটা শহরের এই যে ভাইব না, দেখতে ভালো লাগে সকালে। বা আসলে ডিএসএলআর ক্যারি করি না, একটা হেভি একটা জিনিস, এমনি তো ইয়ে কম নিয়ে আমি জিনিসপত্র একটু কম নিয়ে ট্রাই করি, না হলে কিন্তু আমি স্যাডেল ব্যাগ নিয়ে একেবারে টেন্ট সহ সব কিছু নিয়ে আনতাম আর কি। আর মরা দিয়ে ভাঙতেছে দিনাজপুরের সকাল। আমার জ্যাকেট পরেও হালকা হালকা কমফোর্টেবল ঠান্ডা লাগতেছে আর কি। সো
كي نزداد
বাইকটা ঘুরাই নিয়ে কি
এটা মূলত হয় পোলাপান মূলত বিক্রি করে হয় 10 হয়।
মূলা কত করে? কত? 10। এটা কি মূলা? ফাইল।
এলে বড় বড় খাটা থাকে, এলে নাকি নাকি
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো।
নেবে?
5টা 10টা, ঠিক আছে
হ্যাঁ, বড় পাবেন, নেও, ভালো হবে, নিয়ে যাও।
ঠিক আছে, রাখেন।
এটা নিয়েও কেউ হবে না, নিয়ে যাও। ছোট পোলা পান থাকে, পোলা পান
ঠিক আছে, এটা আপনি বিক্রি করেন।
নাও।
মোহনপুর ব্রিজ স্মৃতিসৌধ, সুবহানাল্লাহ। ওই যে চেন লুব শেষ হয়ে, ভাই একটু চেইনে একটু তেল দিতে হবে। এটা হচ্ছে মোহনপুর সেতু, দিনাজপুর তোরণ। আচ্ছা, রাবার ড্যামের কথা বলছিল, আচ্ছা এটাই সে রাবার ড্যাম আর কি। আল্লাহ তাআলার এটা একটা নিদর্শন, মানুষকে উনি কত বুদ্ধি দিচ্ছেন, কত কিছু সে তৈরি করতেছে। এখনো দেখা যাচ্ছে যে কুয়াশা যে লেয়ারটা আর কি। আর আমি জ্যাকেট পরেও এখন দিনের কয়টা বাজে, 10টা এরকম বাজবে, তো এখনো কিন্তু বেশ ঠান্ডা এদিকে, বেশ ছায়া। আমার ছায়া কই? আমার ছায়া খুঁজতেছি। ও আমার ছায়া ওই যে এদিক দিয়ে সব হচ্ছে ধান ক্ষেত, সুবহানাল্লাহ। পরে সামনে চলে গেছিলাম, তো আর ব্যাক করছে। এখানে কোনো সাইনবোর্ড নাই যে এখানে ডান দিকে যেতে হবে। আর ম্যাপে দেখাইছে গুগল ম্যাপ তো পুরো ডস দিছে ওই সাইড দিয়ে। বিসমিল্লাহ। ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে নিতে হবে, কারণ আমার ইঞ্জিন এটা সেট আপ দিতে হবে, তো একটু মোবিল বেশি খাচ্ছে, ওই জন্যই মিনারেলটা নিচ্ছি আর কি। এটা পড়বে না ভাই, একটু মোবিল চেঞ্জ করবো। ঠিক টাইম হচ্ছে 11টা বাজে। এটা হচ্ছে দিনাজপুরের বিরামপুর। এই সিটের এখানে এটা হচ্ছে জুতার দিয়ে যে উঠতে হয়তো ব্যাগের পিছনে পা দিয়ে জুতার পাছা লেগে লেগে এটা হয়েছে। আর একটা মজার ব্যাপার বলি, আমি গতকালকে তো ব্যাগ ছাড়া বের হয়েছি না, আমি উঠতেছি এই যে এইভাবে করে, ব্যাগ থাকলে যেভাবে উঠে অভ্যাস হয়ে গেছে গত 13 দিনের পা এভাবে করে উঠতে উঠতে। আসলে মানুষ যে অভ্যাসের দাস, সেটা হচ্ছে একটা প্রুফ। বিসমিল্লাহ। সো আবার রওনা দিলাম, 60 কিলোর মতো আসছি মাত্র। এই যে দেখা যাচ্ছে হিলি, এদিকে 10 কিলো, ডান দিকে চলে যেতে হবে আর কি। তো এটা বাকি রাখলাম, আজকে যখন ডিসাইড করছি যে টানের উপর থাকবো, তো আর কোথাও যাচ্ছে না, মেইন রোডেই থাকি। সম্ভব হলে চিটাগাংয়ে চলে যাবো, আর না হলে দেখি। সামনে হচ্ছে 150 কিলো হচ্ছে সিরাজগঞ্জ, টাঙ্গাইল 200। এটা কিন্তু জ্যাম আছে, শঙ্কাও লাগতেছে ইদানিং জ্যাম ট্যাম হলে তো কি হয়, ডাকাতি হয় না কি হয়। সামনে সম্ভবত অ্যাক্সিডেন্ট বা কিছু হয়েছে। ওরে অ্যাক্সিডেন্ট, এটা মেরে দিছে। আল্লাহু আকবার।
এটা হচ্ছে রানীগঞ্জ বাজার, ঘোড়াঘাট। এখানেও একটা ঝামেলা। বড় বড় শহরে ছোট ছোট ঘটনাই তো ঘটতে থাকে। এখন আবার হাইওয়েতে উঠলাম। এটা হচ্ছে ভাই যাব না, যাবে না, যাবে। পুরা রংপুর হাইওয়ে
لأجاريهم قلدت ظاهر ما
বরাবর 100 কিলো চালাইছি,
شخصا آخر كي أتفاخر.
ডানের চড়ে সামনে চলে গেছিলাম। অকটেন, আল্লাহ, অকটেনও তো নাই, পেট্রোল আছে। ধুলাবালি, এখানে একটু পি করে নি। ফুল করে দেন, ফুল করে দেন, ব্যাস ব্যাস ব্যাস, 1510 করে দেন। কিছুটা রাস্তা খারাপ দেখতে পাচ্ছি। TMSS Bogura, Bogura main city মনে হয় কিছুটা আগে আর কি। এখানে আবার রাস্তা ঠিক আছে। সো সামনে হচ্ছে সোজা বগুড়া সেকেন্ড বাইপাস, ওটা হচ্ছে বগুড়া শহর। আমি যাবো কোন দিকে? ডানে। দুইটা হচ্ছে বাইপাস সড়ক, ডানে আর বামে। মেইন রোড দিয়ে না গিয়ে এই যে বাইপাস দিয়ে দেখাচ্ছে স্ট্রেইট, এদিক দিয়ে চলে যাই আর কি, না হাইওয়ে দিয়ে যাই। এদিকে ফ্লাইওভারে কাজ চলতেছে,
لا لا
এটা হচ্ছে এদিকে, আর ডানে হচ্ছে এদিকে রংপুর।
كي نزداد جمالا.
জায়গাটা হচ্ছে 16 মাইল রায়গঞ্জ সিরাজগঞ্জ। এটা হচ্ছে কামারবাড়ি সেতু আর কি, পিছনে। এটা 48, একটু কষ্ট করে দেখলাম আর কি। ফার্স্ট এক ঘন্টায় হচ্ছে সবচেয়ে স্লো যেতে হয়েছে আর কি। বিভিন্ন গাড়ি ঘোড়া, বায়ে হচ্ছে ঢাকা, সোজা গেলে পাবনা, ডানে হচ্ছে রাজশাহী। এবার যাবো যাবো মানে দোটানা ছিলাম আর কি। যাক, খারাপ হয় নাই কিন্তু এবারের ট্যুর, তাই না? অনেক হয়েছে। সো এবার এটা নেক্সট চ্যাপ্টারের জন্য রাখা হলো আর কি। নওগাঁ, নাটোর টাটোর, যদিও ওই সাইডটা আমি আগে গেছি, ওই জন্য অতটা মানে দাঁড়ায় যে আছে সে রাস্তা খালি, সে এখানে দাঁড়ায় আছে, পুরো রাস্তা খালি। হাটি কামরুল ইন্টার কি জানি ইন্টার লাইন আর হোয়াটএভার, এটার কাজ চলতেছে আর কি। সোফার আমি চালাইছি 210 কিলোমিটার। যমুনা ব্রিজের টোল দিব, টপ পাইছি 20। হ্যাঁ, কত ভাইয়া? 50। হ্যাঁ হ্যাঁ, মনে হয় আছে। বিসমিল্লাহ। অফিসিয়ালি উত্তরবঙ্গ ক্রস করলাম, সোজা হচ্ছে ঢাকা। এখান থেকে দেখাচ্ছে আর 345 কিলো আছে। কাজে বাইপাস করতে হবে, ওইটাই হচ্ছে এক টেনশন। ঢাকা 100 কিলো, এটা হচ্ছে টাঙ্গাইল শহর ডান দিকে।
تقبلهم الناس لست أقلدهم إلا يرضيني كي أرضيني.
কুমিল্লা হচ্ছে 140 কিলো, ময়মনসিংহ 100 কিলো। টাইম তো দেখা যাচ্ছে না, 3টা এরকম কি হবে। এটা হচ্ছে কোনাবাড়ি ফ্লাইওভার, ঢাকা বাইপাস, ডানে হচ্ছে ঢাকা, কিন্তু মানুষজন সব পাগলা। গাজীপুর মহানগর, টোল দিতে হবে, টোল দিতে হবে।
كي أرضيني.
বাইপাসটা খালি ছিল, একটু জ্যাম এদিকে। 3:45 বাজে এখন, মনে হচ্ছে একটু নামাতে, একটু মানে ইঞ্জিনটাকে ঠান্ডা একটু করতে দিতে হবে। নন স্টপ চলতেছে তো, একটু হিট হয়ে গেছে মনে হচ্ছে আমার কাছে। ঢাকা সিটি বাইপাস রোডটা অনেক অনেক লম্বা, খালি পাইছি। এখন একটা ব্রেক দিতে হবে, ইঞ্জিনটা একটু ঠান্ডা করা দরকার। 250 কিলো, বাকি বাড়ি 350 কিলো চালাইছি। এদিকে কোথায় যেন একটা মসজিদ আছে বললো, ওই যে দেখা যাচ্ছে মনে হয়। ইঞ্জিনটাও ঠান্ডা হোক, আমিও একটু নামাজটা পড়ি। এখন পর্যন্ত তো আসার প্ল্যান আর কি, তো মাঝখানে আর কোথাও হল্ট না করি আর কি। ওকে ওকে ভাই, ঠিক আছে ইনশাল্লাহ। ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ওই যে 128 ওইটা শেষ হয়ে গেছে মেমোরি কার্ড। এমন জায়গায় শেষ হয়েছে, এই যে কাঞ্চন ব্রিজ, ভয়াবহ, মানে ট্যুরের সবচেয়ে নাইটমেয়ার হচ্ছে এখানে। ভাই মোটরসাইকেল কোন দিক দিয়ে যাবো? চিটাগাং এই রাস্তায় না, এই রাস্তায় না ওই রাস্তায় যাবো? আল্লাহ, রাস্তা এই সামনে দিয়ে যাবো নাকি এটা দিয়ে যাবো বুঝতেছি না। ভাই এদিক দিয়ে যাওয়া যাবে? ওদিকে রাস্তা আছে? আল্লাহ, বিসমিল্লাহ। এই এটা কি সিমেন্ট নাকি? মানে কি এই যে এখানে তো পুরা নাইটমেয়ার চলতেছে, পুরো নরক। এই অবস্থাতে গেল শেষ হয়ে কার্ড, তো কার্ড তো সবই শেষ, সবগুলোর পিছনে একটু একটু করে মনে হয় থাকে 2-4 মিনিট করে। তো একটা 64 একটা চেঞ্জ করে লাগাইছি, ওইটাতে আছে 2 মিনিট, না হবে না। তারপর আরেকটা চেঞ্জ করে লাগাইছি, ওইটাতে পাইছি 14 মিনিট। <laughs> সো আশা করি চিটাগং পর্যন্ত 14 মিনিটে হয়ে যাবে। যাবে মোটরসাইকেল? ও আল্লাহ, চিন্তা করতে হবে। এবার তো একটু রিস্ক হয়ে গেল, এদিক দিয়ে তো রাস্তা নাই, এই যে এভাবে করে যেত। আচ্ছা এতে নামাই দিলে তো হচ্ছে, রাইট।
পড়িস না রে ভাই পুরো ট্যুরে। আলহামদুলিল্লাহ পড়ে নাই বাইক। এবার আর ফেলিস না তোরা চান্দু মিয়ারা। এই জন্যই বলছিল ধুলাবালি খাইতে হবে, মাহফুজ ভাই সতর্ক উঠছিল। যাই ভাইজর মেরে দিই, নইলে আমাদের আর চেনা যাবে না, সাদা ভূত হয়ে যাবো। অলরেডি তো হয়ে গেছিও মনে হয়। অবশেষে নাইটমেয়ার মনে হচ্ছে শেষ হয়েছে। মদনপুর কুমিল্লা। যাই হোক, আমি চালাইছি 375 কিলো আর আছে 235। ব্রেক একটাই ছিল, ওই নামাজের ব্রেকটা। এখানে তো এক ঘন্টা সময় খেয়ে ফেলছে এই অল্প কিছুটা জায়গা পার হইতে। 5টা বাজে তো, 4টা বাজে ওখানে নামাজ পড়তে যা। সূর্য অস্ত যাবে একটু পরেই। সূর্য দেখে টাইম দেখার আমি যেটা করি আর কি, 4 আঙ্গুল হলে 1 ঘন্টা গ্লাভস পরে, এই যে লাইক this. এদিক দিয়ে আবার জ্যাম, বাস্তাইল মদনপুর হাইওয়ে। 5:30, 5:30টার মতো বাজবে। 9:45 থেকে শুরু করে 4টা পর্যন্ত আমি কোনো টায়ার্ড হইনি এই রোজার ভিতরেও, ওই কারণেই ব্রেকও দিইনি। কিন্তু এই 1.5 ঘন্টায় 4টা থেকে আমি মনে হচ্ছে অনেক ক্লান্ত হয়ে গেছি। বাইপাস দিয়ে অবশেষে বের হয়েছি। এখন ঢাকা চিটাগং হাইওয়েতে I guess উঠলাম। এটা সম্ভবত মদনপুর হবে। সূর্য লাল হয়ে আসছে, বেশি দেরি নাই। রক্ত পুরো চুষে নিছে।
تقبلهم الناس لست أقلد.
মায়ামির সামনে তো অনেক ভিড়। মায়ামি এটা আরেকটা কি পাওয়া যায় ভাই? ইফতারি আইটেম কি আছে? চুরিয়া তেহেরি। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা খুব ভালো একটা ইফতার করেছেন, আলহামদুলিল্লাহ। না ভাই, এই যে মায়ামির সামনে বাইক রাখছি, সব পাখি পুরা বাইক জুড়ে এটা কাজ করে দিছে আর কি। আচ্ছা এখন যাই পে করে আসি, অনেক কষ্টে বিকাশের টাকাটা পাইলাম। কি কাহিনী হয়েছে এখানে আমি বলতেছি। 520 টাকা এখানে দিছে। হ্যাঁ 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 বলতেছি কি কাহিনী হয়েছে। কাহিনী শেষ। এবার একটা আইসড কফি নিলাম আর কি। এই যে মায়ামির পাশেই এখানে আইসড আমেরিকান ব্ল্যাক কফি আর কি। 2 চামচ নিলাম চিনি।
ফাইনালি এখন হচ্ছে 7:30 বাজে, মায়ামি থেকে এখন রওনা দিচ্ছি। এখানে একটু কাহিনী হয়ে গেছে, তো মাথা গরম হয়ে গেছিলো। এখানে একটা ব্ল্যাক কফি খাইছি, আইসড, নাম হচ্ছে আইসড আমেরিকানো, দাম নিচে 175 টাকা। হাই রে জীবন, ব্ল্যাক কফি কোনো মজা নাই আসলে। যাই হোক, অতটা ভালো লাগে নাই। এখানে কাহিনী হয়েছে মায়ামিতে যে বিল হয়েছে ওই তেহেরি আর একটা জুস খাইছি, মালটা জুস। বিল হয়েছে 520 টাকা, 320 টাকা তেহেরি, 200 টাকা হচ্ছে জুস। এখন দেখি পকেটে আছে 300 কত টাকা। এখন বিকাশে বললাম যে নামাজ, মাগরিবের নামাজের অজুহাত দিয়ে বের হয়েছি। অবশ্য ওদের নামাজ পড়ার জায়গাটা তখন ফুল ছিল, ওটা কিছু মনে করে নাই। তো হেলমেট টেলমেট এগুলো রেখে এমন ভাব দেখাইছি যে আমি নামাজ পড়তেই যাচ্ছি, আসলে নামাজও পড়ছি। পরে বিকাশের দোকান আর পাই না। পরে ওই যে টমটম গাড়ি দেখছেন, টমটম করে হাঁটতে হাঁটতে অনেকক্ষণ হাঁটছি, তারপরে ক্লান্ত হয়ে গেছি। পরে একটা টমটম পাইছি, ওই টমটম করে নিয়ে অবশেষে পাইছি বিকাশের দোকান। এই এখান পর্যন্ত আসছি, ওই টমটম করে টাকা তুলে যায় বিকাশে বিলটি দিলাম, এই আর কি। তারপরে বাইকের যেখানে রাখছি পাখি পুরো শেষ, এগুলো আবার স্যাভলন দিয়ে সাথে স্যাভলন ওগুলো পরিষ্কার করলাম পুরোটা। আল্লাহু আকবার। আর আছে 200 কিলোমিটার মতো। ফাইনালি আবার রাস্তায় নামলাম। আরেক কাহিনী হচ্ছে ব্যাটারি, SD card নাই, শেষ। ওইটা খুলে যেটা লাস্ট লাগাইছি ওইটা খুলে আবার আরেকটা, এরকম 3-4টা ট্রাই করার পরে 6 মিনিট একটা পাইছি। তো আমি কথা বলতেছি, আর হয়তো 2-1 মিনিট থাকবে, ওইটা আপনাদের সাথে বিদায় নিব, ওইটা আর কিছু দেখাইতে পারবো না। তো আল্লাহ হাফেজ আপাতত। আলহামদুলিল্লাহ।
চার্জার একটা।
এখানে একটা ব্রেক দিলাম, তো দুইটা গরুর দুধের চা খাইলাম, কিছুক্ষণ লেখালেখি করলাম, পোস্ট করলাম। সো শেষ দিন তো, ওই জন্য একটা রাস্তা থেকে একটা পোস্ট করলাম আর কি। চিটাগাং গিয়ে বাকি কথা বলতেছি, চিটাগাং গিয়ে ইনশাল্লাহ। 10:30টার মতো বাজে। ফেনীতে এসে একটা ব্রেক দিলাম। এখানে এই চা দোকানে নাই তো, দুই একজন ভাই ব্রাদার আছে, ওরা আসার কথা আর কি।
আমি আমার জন্য শরবত মিক্সার করছিলাম, ওইটা ওদের সাথে শেয়ার করলাম।
হ্যাঁ,
এক এক জায়গায় এক একটা হইতে পারে।
আড্ডা দিচ্ছিলাম হচ্ছে নাসিম, ফেনীর একটা বাইকার ভাই ব্রাদার্স, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
একটু গল্প করতেছিলাম ট্রাভেলিং নিয়ে আর কি। এই হচ্ছে নাসিমের ফ্রেন্ড আর কি।
আসসালামু আলাইকুম।
তো আজকে প্ল্যান হচ্ছে ফেনীতে থেকে যাবো আর কি। তো এখান থেকে খাওয়া দাওয়া করে তারপরে হোটেল চেকিং করবো আর কি। হ্যাঁ, গল্পটা মাঝখানে একটা মানে কথাটা বলে ফেললাম যাতে ভিডিও শেষ হয়ে যাবে। তো এটা আজকে SD card শেষ, অল্প 1 মিনিট মানে ভিডিও করতে পারবো। বিসমিল্লাহ বিসমিল্লাহ।
কত কাহিনী। রাত এখন ঠিক 4টা বাজে, সেহরি সময় হয়ে গেছে। ফেনীতে রয়ে গেলাম, চট্টগ্রাম না গিয়ে ওই যে নাসিমদের সাথে আড্ডা দিতে দিতে সেহরি পর্যন্ত। পরে হোটেল খোঁজাতে সব হোটেল বন্ধ, খুঁজতে খুঁজতে পরে এই যে এটা পাইলাম ফাইনালি। ওয়াশরুমটা দেখাই, এই হচ্ছে, এটা হচ্ছে 800 টাকা, বাট অনলি 500 দিয়ে নিয়ে নিছি। Thanks Nasim and নাসিমের ফ্রেন্ড দুজন অনেক কষ্ট করে আমার সাথে এতক্ষণ হোটেল খুঁজছে আর কি। সো এত বেশি টায়ার্ড আর এত বেশি ঘুম পাচ্ছে, তো নামাজ পড়ে সেহরি তো করলামই, নামাজ পড়ে ঘুমাই যাব। সো যারা এতটুকু পর্যন্ত দেখছেন আজকের এপিসোড, কি বলবো বলার এখন মানে এনার্জি নাই আর কি। সো সকালে কথা হবে, আপাতত আমি একটু ফ্রেশটা হয়ে নামাজ পড়ে ঘুমাই যাবো। সেহরি খাইছি, জাস্ট একটু পানি খাই নেবো। সো যারা দেখছেন সবাই thank you so much. দেখা হচ্ছে আগামীকাল, আল্লাহ হাফেজ। এই যে একটা অবস্থা, আল্লাহ, gopro র নাই battery, sorry SD card full. So 9:51 বেজে গেছে। ফেনীর ওয়েদার হচ্ছে 27 ডিগ্রি। আমি উঠছি 9টার দিকে আর কি। রাতে তো অনেক রাতে ঘুমাইছি, মানে ফজর নামাজ পড়ে ঘুমাইছিলাম আর কি। সো 5:30টার দিকে, তো 9টার দিকে উঠে গেছি আলহামদুলিল্লাহ। আসলে 13 দিন 14 দিন, হ্যাঁ আজকে 15তম দিন আর কি। হোটেলে একটা আওয়াজ পাওয়া যাচ্ছে না, ড্রিল করতেছে, সো আমি আর কথা বলবো না। বাট আমি সকাল থেকে একটা কাজ করতেছিলাম, হ্যাঁ এই যে কি কাজ করতেছি ওইটাই দেখেন। হ্যাঁ, আর এই ফাঁকে আমি রেডি হয়ে বের হয়ে যাই। এনজয়।
لا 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 نحتاج المال كي نزداد جمالا، جوهرنا هنا في القلب.
এটা একটু প্যাচ আছে হোটেলটা, কনস্ট্রাকশন চলতেছে। এই হচ্ছে ফেনী শহর। চেক আউট করতেছি। এই যে তখনই এই যে খোঁচাটা খায়, এই যে এখানে সিটে, বিসমিল্লাহ। এটা ছাড়া আর এই ব্যাগের কোনো প্রবলেম নাই আর কি। প্রবলেম নাই বলতে মানে বরঞ্চ অনেক সুবিধা। এই ফার্স্ট টাইম এটা ইউজ করছে এই ট্যুরে, সো দেখলাম খুবই কাজে লাগছে।
تقبلهم الناس لست أقلدهم إلا.
بما يرضيني كي أرضيني.
Welcome Chittagong corporation. So finally Chittagong চলেই আসলাম, আলহামদুলিল্লাহ। চট্টগ্রাম চলে আসছি, বাসার একদম কাছাকাছি আসছে। এখানে যেটা বলছিলাম যে 2410 কিলোমিটার টোটাল চালানো হয়েছে। টোটাল ট্যুরের যে খরচ, মোট তিনটা ভাগে খরচ হয়। ফুয়েল মেইন খরচ, তারপরে হোটেল অ্যাকোমোডেশন এটা একটা খরচ, খাওয়ার এটা একটা খরচ। সব মিলায় আমার খরচ হয়েছে এত টাকা। স্ক্রিনে আমি দিচ্ছি এত টাকা। তো আমার ফুয়েলে গেছে এত, খাবার গেছে এত, হোটেলে গেছে এত, এবং আদার্স হয়েছে এত। তো আমার পেজে আমি ডিটেল লিস্ট দিব যে কোন দিন কত খরচ হয়েছে, সব কিছু একসাথে আমি আপলোড করব। So thank you so much যারা কষ্ট করে দেখছেন, এবং আমি আশা করি, এক্সপেক্ট করি যে ভালো লাগছে আর কি। তো যদি ভালো লেগে থাকে, অবশেষে ফাইনালি চলে আসছি বাসার কাছে, আলহামদুলিল্লাহ। আসলে এত বড় একটা ট্যুর, আমি সবসময় একটা চেষ্টা করছি যে ইস্তেগফার বেশি করার, আস্তাগফিরুল্লাহ যেটা আমি বলছি। তো আর রোজার মাস খুব সাহায্য পাইছি, আল্লাহ তাআলার খুব সাহায্য পাইছি। এই যে নতুন একটা জায়গায় প্রতিদিন মানে ইফতার নতুন কোথায় আমি জানি না, হ্যাঁ একটা এক্সাইটমেন্ট কাজ করতো, হ্যাঁ একটা এক্সাইটমেন্ট যে কোথায় যাব, হ্যাঁ আজকে কোন কোন জায়গায় যাব। দ্বিতীয় হচ্ছে যে রোজার ইফতারি একটা কোথায় করব, এবং ভিন্ন ভিন্ন রকম আইটেম, এক এক জায়গায় এক এক রকম রিজিক আল্লাহ রাখছেন। সো সব মেলায় এটা খুব এক্সাইটমেন্ট একটা জিনিস কাজ করতো, এক্সাইটমেন্ট কাজ করতো। আর তাছাড়া ওয়েদার তো ছিল আলহামদুলিল্লাহ, উত্তরবঙ্গে শীত ছিল, শীতের পাশাপাশি আবার বসন্তের বাতাসও ছিল অনেক। সো সব মিলায় খুব দারুণ একটা ইয়ে। অনেকে হয়তো এটা জানেন যে রোজার মানে ইসলামিক আরবি ক্যালেন্ডার আর ইংলিশ ক্যালেন্ডারের পার্থক্য আছে, প্রতি মাসে প্রতি বছরে 10 দিন আগাইতে থাকে আর কি। সো এই বছরে রোজার 10 দিন শীতে পড়ে গেছে। সো নেক্সট ইয়ারে উত্তরবঙ্গে আর কি, নেক্সট ইয়ারে হয়তো 20 দিন পড়বে। এনিওয়েজ আবারও সো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামী কোনো নতুন কোনো একটা ট্যুরে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর আমার জিহ্বায় কাটার জন্য ঠিকভাবে কথা বলতে পারিনি, ওটার জন্য সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ। আস্তারা বিস্তা।
تقبلهم الناس لست أقلدهم إلا بما.
আচ্ছা, শেষ করার আগে একটা কথা বলতে ভুলে গেছি যে নামাজ আমি যেখানেই পারছি আমি নামাজ পড়ে নিছি, কখনো আমি নামাজটা ছেড়ে দেই নেই। তো সফরে তো নামাজ অনেক ইজি করে দিচ্ছেন আল্লাহ তাআলা, কসর পড়তে হয়। যারা আমার সাবস্ক্রাইবার আছেন সবাই চেষ্টা করবেন ট্যুরে নামাজটা যাতে ডিউ মানে বাকি না থাকে, পড়ে ফেলবেন। এই তো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
لا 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 نحتاج المال كي نزداد جمالا، جوهرنا هنا في القلب تلالا.